দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই বিনোদনটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকল খামারি ভাই বোনেরা ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং নতুন করে যারা উদ্যোক্তা হতে চাচ্ছেন বা নতুন করে খামার শুরু করতে চাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই ভিডিও। তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটা দেখবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। তা আমি মূলত ভিডিও বানাই আপনাদের সঠিক দিক নির্দেশনা দেওয়ার জন্য এবং সঠিক মুরগি যাতে আপনারা সংগ্রহ করতে পারেন এবং এই মুরগির থেকে যেন দীর্ঘদিন প্রোডাকশন নিতে পারেন, মূলত এই বিষয় নিয়ে আপনাদের সাথে সবসময় কথাবার্তা বলার চেষ্টা করি। তো আজকের যে বিষয় নিয়ে কথা বলবো, হয়তো আপনারা মুরগির অবস্থান দেখে বা মুরগি দেখে বুঝতে পারতেছেন কি নিয়ে কথা বলবো। তারপরে আমি বলতেছি আজকের বিষয় হচ্ছে কেন এই মুরগিগুলো দীর্ঘদিন প্রোডাকশন দেবে। ডিম প্রোডাকশন দেওয়ার কিছু কারণ আছে এবং এই মুরগি LayerMurgi একদিনের বাচ্চার থেকে সঠিক নিয়ম মতো যদি মেনটেন করে বড় করা না হয় তাহলে সেই মুরগির থেকে কখনো সঠিক ডিম প্রোডাকশন পাওয়া যাবে না। এবং যেহেতু এই মুরগিগুলো দীর্ঘদিন ধরে ডিম প্রোডাকশন দেবে এবং 2 বছর খামারিকে লাভবান করে তুলবে, তাই এই মুরগিগুলোকে শুরুর থেকে আপনাদেরকে সঠিক গাইডলাইন মেনে এবং সঠিকভাবে লালন পালন করে বড় করতে হবে। মূলত হচ্ছে LayerMurgiর বাচ্চা কোম্পানির থেকে আনলাম আর ছোটোর থেকে বড় করলাম, করলেই LayerMurgiর খামার করা বা LayerMurgiকে পালন করা বলে না। কারণ হচ্ছে LayerMurgi হচ্ছে এটা বলা চলে দেখা যাচ্ছে যে ব্যবসায়িক বিজনেসের জন্য সব থেকে বড় মূলধন। কারণ হচ্ছে এর উপরে নির্ভর করে অনেক কিছু, ব্যবসায়ী আর্থিক থেকে শুরু করে সমস্ত কিছু এর উপরে নির্ভর করে। তাই এই মুরগিটা যদি বাচ্চার থেকে সঠিকভাবে লালন পালন এবং সঠিক ওষুধ, সঠিক ভ্যাকসিন, সঠিক লাইটিং, সঠিক নিয়মে যদি এই মুরগিগুলো লালন পালন না করা হয় এবং সঠিক নিয়মে যদি ওজন না রাখা হয় তাহলে এই মুরগিগুলোর থেকে কখনোই আপনি অ্যাকুরেট ডিম প্রোডাকশন পাবেন না। তো সঠিক নিয়মে যদি ডিম প্রোডাকশন না পান আর ওই মুরগির থেকে কখনোই দেখা যাচ্ছে যে আপনারা দীর্ঘদিন ডিম প্রোডাকশন নিতে পারবেন না। এতে খামারি নষ্ট হয়ে যাবে এবং খামারি লসে পড়ে যাবে। আর খামারি লসে পড়ে যাওয়া মানে খামারের মুরগি পালনের দিকে এবং LayerMurgiর খামারের দিকে রুচি উঠে যাবে। তাই আমি বলছি যে আপনারা হয়তো মনে করতে পারেন যে LayerMurgi ছোটোর থেকে বড় করলেই হয়ে যায়, তা না। LayerMurgi মূলত হচ্ছে ছোটোর থেকেই ও এই মুরগিগুলোকে সঠিক নিয়ম এবং সঠিক ভ্যাকসিন, সঠিক লাইটিং, সঠিক ওষুধ, এই জিনিসগুলো সঠিকভাবে মেনটেন করে তারপরে এই মুরগিগুলোকে তৈরি করা হয়। কাজে এই মুরগিগুলো 2 বছর ডিম প্রোডাকশন দেয়, প্লাস রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি থাকে। এই জন্যেই লেয়ার মুরগির খামারিরা কখনো ধ্বংস হয়ে যায় না। লেয়ার মুরগির খামার দেখা যাচ্ছে যে সঠিকভাবে দেখা যাচ্ছে যে খামারিকে লাভবান করে তোলে। তাই আমি বলবো, আপনারা যদি রেডি মুরগি সংগ্রহ করে খামার করেন বা দেখা যাচ্ছে যে নিজে বাচ্চা সংগ্রহ করে খামার করেন, তো দুটোই এক না। তো এই জিনিসগুলো আপনাদেরকে স্মরণে রাখতে হবে যে লেয়ার মুরগির পুলেট যদি সংগ্রহ করতে চান তাহলে অবশ্যই স্বাস্থ্যসম্মত খামার থেকে এবং সঠিক খামারির থেকে আপনাকে পুলেট মুরগিগুলো সংগ্রহ করতে হবে, যাতে এই মুরগিগুলো দীর্ঘদিন ডিম প্রোডাকশন দেয় এবং খামারিকে লাভবান করতে পারে। সেক্ষেত্রে আপনাকে এই মুরগির সঠিক ভ্যাকসিন আছে কিনা এই জিনিসগুলো আপনাকে যাচাই।